আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক ভিডিওই আমি দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আমার নিজস্ব অভিজ্ঞতা এবং বিভিন্ন বই ঘাটাঘাটিতে আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আজকে যে ভিডিও সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব, তাহলে একটা ভেড়া কয় বছর বাঁচে, ভেড়া কয় বছর বাঁচে সেই সম্বন্ধে আমার আলোচনা। বিভিন্ন ভিডিওতে ভেড়ার ঘর, খাদ্য ব্যবস্থাপনা, রোগ ব্যাধি, ভেড়ার জাত সম্বন্ধে আমি আলোচনা করেছি। আজকে আমার আলোচনার বিষয় ভেড়া কয় বছর বাঁচে। ভাইয়েরা আমার, একটি ভেড়ার আয়ু 10 থেকে 12 বছর, যদিও কিছু ভেড়া 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। ভাইয়েরা, একটা ভেড়া আপনার 10 থেকে 12 বছর বাঁচে এবং এরকম ভেড়াও আছে যে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। ভাইয়েরা আমার, আসলে ভিডিও ভেড়া সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিও দ্বারা, আমার এই চ্যানেলের দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে, তাহলে আমার এই চ্যানেলের সার্থকতা। আর হ্যাঁ ভাই, আসলে আমি নতুন খামারি, আমার এবং চ্যানেলটাও আমার নতুন। ভাইয়েরা আমার, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন। আর ভাইয়েরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই।